দুই পিস মাংস, দুই প্লেট ভাত মাত্র ষাট টাকা।
কি বলেন?
হ্যাঁ, ফুল প্যাকেজ আপনি খাইতে যান তাহলে মোটামুটি একশো বিশ টাকার মধ্যে হয়ে যাবে। পাঁচ পিস মাংস থাকবে, দুই প্লেট ভাত থাকবে।
আমরা যেরকম ঈদে ওই যে গরুর মাংস যেরকম ভাজি ভাজি লাগে ঈদের মাংস, ঠিক সেম মানে এরকম লাগছে খেতে। গরুর মাংসের কালা ভুনা দুপুরে খাওয়া দাওয়া করতে দেখেন মিজান ভাই একবারে কত সুন্দরভাবে বসে মাংসগুলো ভাজি করছে। মিজান ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
কি অবস্থা আপনার ব্যবসার?
হ্যাঁ চলতেছে মোটামুটি আলহামদুলিল্লাহ, ভালোই চলে।
ভালোই চলে না?
জি
আচ্ছা, আপনার এই ভিডিও কিন্তু অনেক মানুষ দেখছে, আপনি কি দেখছেন ভিডিও?
হ্যাঁ, ভিডিও আমি দেখছি আমার ফেসবুক নিজের পার্সোনাল আইডি থেকে, আবার অনেকে ভিডিও দেখেও আসছে দোকানে এবং হ্যাঁ হ্যাঁ আসছে।
আমার ভিডিও দেখে? আর ভাই আজকে মাংস তো দেখতে পাচ্ছি ভাজা ভাজা করে ফেলছেন।
হ্যাঁ, এটা ভাজা সবসময় রানিং চলে।
আর এটা এটা কি লাল ভুনা?
এটা আপনার হচ্ছে যে ভুনা মাংস। হ্যাঁ,
লাল ভুনা, আর এখানে ভাজি করা হচ্ছে।
লাল ভুনা হচ্ছে আপনার এখানে একটা বিষয় আছে, সেটা হচ্ছে কি এখানে কিছু হোটেল ব্যবসায়ী এমনিতেই অটোমেটিকলি কালা ভুনা করে ফেলে দেয়, শুধুমাত্র ধনিয়া জিরার গুঁড়া বা বিভিন্ন কিছু দিয়ে করে ফেলে দেয়।
আচ্ছা
আর আমরা হচ্ছে এই এই মাংসটাই হচ্ছে আপনার চুলাতে ভেজে হচ্ছে গিয়ে কালো করে ফেলি, ওই ওই ভুনা মাংসটাই কালো করে ফেলি।
আচ্ছা, এটা কি স্বাদ বেশি বাড়ায়?
মোটামুটি মোটামুটি একটা ভালো একটা ফ্লেভার আসে, মাংসের ফ্লেভার পাওয়া যায়।
আচ্ছা, দুপুর তো মনে হয় শুরু হয়ে গেছে, এখনো লোকজনের সমাগম কম,
আমরা তিনজন আজকে, যদিও হাটবার, তবে লোকজন একটু ঢিল ঢাল আছে মোটামুটি।
মানে একটু পরে আসবে, এখনো তো মাত্র একটা বাজলো, মানুষ একটা পরে খাবার শুরু করে শুরু করে।
হ্যাঁ হ্যাঁ আসবে ইনশাল্লাহ। হ্যাঁ, নামাজ শেষ করার পরে আর কি আসে।
হ্যাঁ, প্যাকেজ ট্যাকেজ কেমন কি মিজান ভাই?
প্যাকেজ এখানে হচ্ছে আপনার, এখানে একটা টুইস্ট আছে হেভি সুন্দর।
আচ্ছা একটু বুঝা বলেন,
বাংলাদেশের মধ্যে ধরেন কোথাও আমাদের মতো করে গরুর মাংস এত কম দামে বিক্রি করে ভাত দিয়ে কোথাও দিতে পারবে না।
এটা কি করে সম্ভব?
দুই পিস মাংস, দুই প্লেট ভাত মাত্র ষাট টাকা।
কি বলেন?
হ্যাঁ, এখানে অফিসিয়াল যারা চাকরি টাকরি করে বা বিভিন্ন লোকাল দোকানদার আছে আশপাশে, যারা প্রতিদিন নিয়ত খাওয়া দাওয়া করতে হয়, তারা কিন্তু এই ষাট টাকা আশি টাকার প্যাকেজও খায়। আর এখানে যদি ফুল প্যাকেজ আপনি খাইতে যান তাহলে মোটামুটি একশো বিশ টাকার মধ্যে হয়ে যাবে। পাঁচ পিস মাংস থাকবে, দুই প্লেট ভাত থাকবে এক্সট্রা।
তাই একশো বিশ টাকা
হ্যাঁ, একশো বিশ টাকায় দুই প্লেট আপনার ভাত, আবার পাঁচ পিস মাংস থাকবে। এক্সট্রা ভাবে যদি কেউ আবার ভাত নিতে চায় দশ টাকা করে যোগ হবে, মানে তিন প্লেট দশ টাকা প্লেট ভাত, দশ টাকা করে।
মাত্র? যত প্লেট ভাত খাবে মাত্র দশ টাকা করে দিতে হবে, ঝোল থাকবে আনলিমিটেড।
হ্যাঁ, ঝোল থাকবে, সমস্যা নাই, আনলিমিটেড।
আচ্ছা আচ্ছা, এটা কি সম্ভব?
হ্যাঁ আনলিমিটেড। হ্যাঁ অবশ্যই, কেন না,
আর মাংস তো কালার তো অসাধারণ কালার দেখতে পাচ্ছি,
মোটামুটি ভাবে আরো কালার আসবে। এই যে চুলার উপর সবসময় চলতে থাকবে। একটু খড়ি দাও।
মাত্র শুরু হলে তো আরো কালার চলে আসবে না?
হ্যাঁ হ্যাঁ, এইটা হচ্ছে, এটাই এটার মানে ঐতিহ্য, এই জায়গাটার হচ্ছে এটাই ঐতিহ্য।
ফ্লোরে বসে খাচ্ছে, ঐতিহ্য,
এখানে সর্বপ্রথম একজন নহাটা থেকে এক দোকানদার আসছিলেন, যদিও এখানে না, আরো ওই পারে বসতেন, উনি এটা স্টার্ট করছিলেন। তারপরে এই জায়গাটা একটা ঐতিহ্যবাহী হয়ে গেছে। এই যে মাটিতে বসে খাচ্ছে, একটা গ্রাম্য বাড়ির একটা ফিলিংস পাচ্ছে আর কি।
এটা আলাদা ফিলিংস।
এখানে তো আপনার চেয়ার টেবিলের ব্যবস্থাও আছে।
হ্যাঁ, যারা ওই যে অনেকে আসে শহর থেকে, বিভিন্ন জায়গা থেকে আসে, দেখা যাচ্ছে যে প্যান্ট শার্ট পরে আছে, তারা হচ্ছে যে কোনো কারণে হ্যাঁ সমস্যা হয়।
হ্যাঁ, বসার একটু সমস্যা হয়।
আবার অনেক ধরেন ওয়েট আলা ওয়েট সম্পন্ন লোক আসে, যারা হচ্ছে যে আপনার এই যে এই খাবারটা যাচ্ছে ষাট টাকার মাত্র।
মাত্র ষাট টাকা।
হ্যাঁ, এই যে ষাট টাকার খাবার যাচ্ছে, দেখবেন দুই পিস মাংস আছে, ভাত আছে, আবার ভাত যাবে।
মাংস সাইজও তো বড়।
হ্যাঁ, দুই প্লেট, দুই প্লেট,
ভাত দুই প্লেট যাবে হচ্ছে দুই পিস মাংস।
এই যে একদম সলিড গোশ যাচ্ছে।
আচ্ছা
এই খাবারগুলো পৌঁছায় দাও।
আচ্ছা মিজান ভাই, এখানকার যারা আসবে দূর দূরান্ত থেকে, আপনার লোকেশনটা একটু বলেন।
লোকেশন হচ্ছে আমার রাজশাহী নওগাঁ রোডের কেশরহাটের আপনার হচ্ছে উচ্চ বিদ্যালয় মাঠের ঠিক অপোজিটে গরুহাটা বলে এই জায়গাটাকে। যদি সবসময় আমি আমি আল্লাহর রহমতে যদি শরীর স্বাস্থ্য ভালো থাকে আমি প্রতিদিনই দোকান করি।
এখানে কবে কবে আপনার এটা বসে? প্রতিদিন?
হ্যাঁ, প্রতিদিন।
শুক্রবার নাকি বন্ধ থাকে?
শুক্রবার বন্ধ থাকে না।
আপনারটা থাকে না?
না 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 আমারটা থাকে না।
প্রতিদিনই পাবে।
যারা বিভিন্ন
সকাল কয়টা থেকে কয়টা পর্যন্ত?
সকাল ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। জি, চলে আসতেছে।
মিজান ভাই আমাদেরকে খাবার দেন, দুইটা প্যাকেজ দেন।
আর দুইটা খাবার দেবো আপনার, পাঠিয়ে দিচ্ছি, আপনি একটু দয়া করে বসেন।
আচ্ছা, আমরা তাহলে টেবিলে চলে গেলাম।
জি জি।
এই যে দেখতে পাচ্ছেন আমাদের খাবার চলে আসছে, একবার স্টিলের প্লেটে গরম ধোয়া ওটা। এই যে গরুর মাংসের কালাভুনা দেখেন, খালি মাংসের সাইজ দেখেন, এখানে সাইজ দেখেন, এই যে পাঁচ পিস মাংস আর দুই প্লেট ভাত, এখানে এক প্লেট করে দিয়েছে, আপনি যত ইচ্ছা খেতে পারবেন। খাওয়া দাওয়া শুরু করবো, আপনাদের দেখাই। এর যে একটা টেস্ট, আপনি আমরা যেরকম ঈদে ওই যে গরুর মাংস যেরকম ভাজি ভাজি লাগে ঈদের মাংস, ঠিক সেম মানে এরকম লাগছে খেতে। আপনারা রাজশাহী এবং দুর্গাপুর আশেপাশে যারা আছেন, নওগাঁর এখানে মোহনপুর, প্রভা যারা আছেন ভাই, এখানে আসবেন, আপনাদের ভালো লাগবে। এই মিজান ভাইয়ের রেস্টুরেন্টে এসে একবার হলেও খেয়ে যাবেন। আর কিন্তু খাবারের খুবই দাম কম, মাত্র একশো বিশ টাকা প্লেট। ভাবা যায় এরকম দাম কম? অন্য জায়গায় তো মাংসের দামই দুইশো টাকা, আর এখানে মাত্র একশো বিশ টাকা প্লেট, ভাত সহ পাঁচ পিস মাংস পাবেন। আমি খাওয়া দাওয়া শুরু করছি, খুবই স্বাদ লাগছে। দুপুর হয়ে গেছে, প্রচুর ক্ষুধা লাগছে ভাই, আর বসে থাকতে পারছি না, প্রচুর ক্ষুধা লাগছে। আমার ক্যামেরাম্যান কিন্তু খেতে পারছে না, আমি খাওয়া দাওয়ার পরে তাই খাবে, কিছু করার নাই। আর হচ্ছে লোকেশন হচ্ছে রাজশাহী কেশরহাট, ঠিক আছে? রাজশাহী কেশরহাট, নিচে নামবেন, মাংস পট্টি থাকবে, এই পাশ দিয়ে যাবেন, ওই যে দেখাও সবাই কিন্তু ওই যে খাচ্ছে, ওই যে দেখেন সবাই হচ্ছে এই যে মাটির চুলাতে মিজান ভাই ওখানে রান্না করছে, যেরকম আমাদের মা হচ্ছে রান্না করে আর চুলা থেকে খাই, ঠিক সেমন মিজান ভাই ওখানে গরম গরম ধোয়াটা মাংস রান্না করে দিচ্ছে, আর সবাই কিন্তু বসে খাচ্ছে। অসাধারণ কিন্তু এই যে এই ফিল বা এই ভালো লাগা আপনারা ওই কোটি টাকা ওই লাখ টাকার রেস্টুরেন্টে বসে কিন্তু পাবেন না, এখানে আসলে পাবেন। এবং আর এখানে দেখেন এই যে পাশে পুকুর, এখানে মাছও দেখতে পাবেন বসে দেখেন, এই যে। আর এই খাওয়া দাওয়া বসে যে আমি খাচ্ছি, আমি কিন্তু প্রায় দিনই এখানে আসি, আমার খুব পছন্দের জায়গা, আর মাংসের স্বাদটা অসাধারণ। মিজান ভাই, আমরা তো খাওয়া দাওয়া শেষ, কোনো সুন্দর খাবার খাইলাম, খুবই টেস্ট লাগছে, ভালো লাগছে।
হ্যাঁ দেখ আলহামদুলিল্লাহ, আমিও খুশি হলাম শুনে।
যাই হোক, আমাদের বিল কত হয়েছে?
আপনাদের বিল হচ্ছে তিনশো চল্লিশ টাকা। পরে হ্যাঁ পরে এক পিস হচ্ছে কলিজা ছিল, কলিজার সাথে গ্যাটিস ছিল, গ্যাটিস দিয়ে একশো টাকা আর কি।
তিনশো চল্লিশ টাকা। ও আচ্ছা, একশো টাকা এক্সট্রা নিছেন।
কলিজা, হ্যাঁ একশো বিশ টাকা করে হচ্ছে দুইশো চল্লিশ টাকা।
আর আমরা দুজন খাইছি দুশো চল্লিশ টাকা, আর কলিজার জন্য তিনশো চল্লিশ।
জি হ্যাঁ
দিব কত আপনাকে?
দেন, সমস্যা নাই।
ডিসকাউন্ট ডিসকাউন্ট আছে আমার জন্য?
ডিসকাউন্ট হচ্ছে আপনি চল্লিশ টাকা কম দেন।
আচ্ছা, চল্লিশ টাকা ভাই আমাকে কম দিচ্ছে, মানে তিনশো টাকা বিল হয়েছে। যাই হোক, তিনশো চল্লিশ হয়েছে, চল্লিশ টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ সমস্যা নাই।
মিজান ভাই, আরেকটা বিষয় ভুলতে ভুলে গেছি, সেটা হচ্ছে আপনার প্রতিদিন কত কেজি মাংস বিক্রি হয় এখানে?
জি বলেন। এখানে সপ্তাহে দুটো হাটবার আছে, শনিবার আজকে হাট চলতেছে, আর বুধবার বড় হাট।
আচ্ছা, বুধবারে বড় হাতে সর্বোচ্চ কত কেজি মাংস বিক্রি করেন?
আপনার হচ্ছে যে নর্মালি এক মণ মাংস অনায়াসে চলে যায়, অনেক সময় দেখা যাচ্ছে কি দুই কেজি বেশি গেল, হ্যাঁ দুই কেজি এক মণ আছেই।
এক মণ করে এভারেজে এক মণ করে বিক্রি হয় এখন আছে।
হ্যাঁ হ্যাঁ বুধবারে এক মণ আছেই।
আচ্ছা, আর আপনার এখানে মানুষ খাবে কেন?
চার পাঁচ ছয় সাত খাবে খাবে কেন?
শহরে না এসে এখানে ছুটে আসে কেন?
এটা হচ্ছে যে সর্বপ্রথম যে বড় কথা সেটা হচ্ছে যে আপনার আমরা কিন্তু সরাসরি ভোরবেলাতে গোশ যে কিনে নিয়ে এসে এখানে বাজারের ওপরে থেকে হচ্ছে যে আপনার হাজী সাহেবের গরুর দোকান থেকে, মানে মাংসের দোকান থেকে মাংস কিনে নিয়ে এসে একদম চোখের সামনে চুলাতে বসে রান্না করি।
হ্যাঁ হ্যাঁ
যে আমি নিজে দেখে বসে রান্না খাওয়া দেখবো, আমাকে জাস্ট পনেরো মিনিট সময় দিবে, সকাল ছয়টার মধ্যে আসতে হবে।
হুম, আসতে হবে।
সাড়ে ছয়টা হলে সমস্যা নাই, ছয়টা সাড়ে ছয়টার মধ্যে এসে একটু দয়া করে পনেরো বিশ মিনিট বসবে, চুলার উপর থেকে একদম টাটকা মাংস রান্না করে ওনাকে খাওয়াতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে মিজান ভাই, ভালো থাকবেন, ধন্যবাদ।
হ্যাঁ আপনিও ভালো থাকবেন, আসবেন।
আচ্ছা আসবো, আবার আসবো নেক্সট টাইম।
হ্যাঁ অবশ্যই আসবেন।
আর আমার ভিডিও দেখে যদি কেউ আসে তাদের জন্য কি কোনো ছাড় ডিসকাউন্ট আছে?
হ্যাঁ অবশ্যই আপনার কথা বলবে তারা, অবশ্যই আমি চেষ্টা করব। আসলে শোনেন আমি বলি, এখানে আপনার হচ্ছে
ভালো খাওয়াই নেন, এখানে ডিস খুবই কম, এমনি রেটই কম, আবার ডিসকাউন্ট দিবেন।
না, এখানে ভালো খাবারের একটা ব্যবস্থা করে দিব তাদের জন্য। এই যে তেল চর্বি বা অনেক হাড্ডি আছে, এগুলো না দিয়ে আপনার কথা বললো একটু ভালো খাবারটা দিলাম।
আচ্ছা হ্যাঁ, কৃষি স্বপ্নের কথা বললে ভালো খাওয়াই দিবেন। আচ্ছা ধন্যবাদ ভাইয়া, আল্লাহ হাফেজ।
অবশ্যই হ্যাঁ আসবেন, আপনি ভালো থাকবেন।